দুই বিশ্বকাপে ট্রফি জিতে গোটা ফুটবল দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছিল আর্জেন্টিনা। সেই সাফল্যের পর স্কালোনির দলের ওপর এখন প্রত্যাশা আকাশচুম্বী। কিন্তু সময় বদলে গেছে, বদলে গেছে বাস্তবতা। সামনে দুই বিশ্বকাপ, চ্যাম্পিয়ন আর্জেন্টিনার সামনে এক নতুন চ্যালেঞ্জ। বিশ্বকাপের প্রস্তুতি নিয়ে উঠেছে বড় প্রশ্ন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। বর্তমানে দলটিতে রয়েছে এক ধরনের অস্থিরতা আর অনিশ্চয়তা। সবচেয়ে বড় বিষয়, দলের গুরুত্বপূর্ণ ফুটবলাররা একে একে ইউরোপের প্রতিযোগিতামূলক ফুটবল ছেড়ে যাচ্ছেন। মিডফিল্ডার রদ্রিগো ডি পল, যিনি স্কালোনির সিস্টেমের অন্যতম কাণ্ডারি, তার ইন্টার মায়ামিতে যাওয়ার গুঞ্জন উঠে এসেছে। যদি সত্যি হয়, তাহলে ইউরোপের দ্রুতগতির ফুটবল ছেড়ে আমেরিকার তুলনামূলক সহজ লিগে পা বাড়াবেন তিনি। আর এখানেই তৈরি হয়েছে প্রশ্ন, এই ধরনের লিগে খেলে কি একজন খেলোয়াড় নিজের ফর্ম, ফিটনেস ও প্রতিযোগিতার মান ধরে রাখতে পারেন? একইভাবে কথা উঠেছে গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে ঘিরে। কাতার বিশ্বকাপের নায়ক, গুরুত্বপূর্ণ টাইমিংয়ে যিনি রক্ষা করেছিলেন দলের সম্ভাবনা, তিনিও এখন অ্যাস্টন ভিলা ছাড়ার দ্বার প্রান্তে। গুঞ্জন আছে ম্যানচেস্টার ইউনাইটেডে যেতে পারেন তিনি। যদিও ইউনাইটেড বড় ক্লাব, তবে নতুন কোচ, নতুন ট্যাকটিক, নতুন চাপে মানিয়ে নিতে গেলে সময় লাগবেই। আর গোলরক্ষকদের জন্য এই মানিয়ে নেওয়ার সময়টুকুই হতে পারে পারফরমেন্সের পতনের বড় কারণ। আর সবচেয়ে বড় চিন্তার জায়গা লিওনেল মেসি। দুই বিশ্বকাপের আগে তিনি খেলতেন ইউরোপে পিএসজিতে, কিন্তু এবার তিনি খেলছেন ইন্টার মায়ামির হয়ে এমএলএসে। ইউরোপের চেয়ে এই লিগের প্রতিযোগিতা কম, প্রতিপক্ষ তুলনামূলক সহজ। ফলে আগামী বিশ্বকাপে নামার আগে মেসির প্রস্তুতি কি যথাযথ হবে? সেরা তারকার প্রস্তুতি যদি দুর্বল হয়, তাহলে দলের বাকি অংশের অবস্থা কেমন হবে? কোচ স্কালোনির ওপর চাপ বেড়েছে। এখন শুধু সঠিক স্কোয়াড বেছে নেওয়াই যথেষ্ট নয়, প্রতিটি খেলোয়াড় কোন লিগে খেলছেন, ফর্ম কেমন, ইনজুরি কতটুকু, কতটুকু ফিটনেস রয়েছে, এসব নিয়েও ভাবতে হবে। কারণ বিশ্বকাপের মতো টুর্নামেন্টে একটা ছোট ভুল মানেই ভয়ঙ্কর পরিণতি। তবে আশার জায়গাও আছে, এখনও ছাব্বিশ বিশ্বকাপের আগে প্রায় এক বছর বাকি। এই সময়টা স্কালোনি চাইলেই কাজে লাগাতে পারেন দলকে গোছানোর জন্য। যেসব ফুটবলার নতুন লিগে যাচ্ছে বা দল পরিবর্তন করছে, তাদের প্রতি নজর রাখতে হবে নিয়মিত। সব মিলিয়ে একটা জিনিস স্পষ্ট, যদি আগে ভাগেই আর্জেন্টিনা এই ট্রানজিশনের ধাক্কা সামলাতে না পারে, তাহলে দুই বিশ্বকাপে আবারও দুঃস্বপ্ন ফিরে আসতে পারে। বিশ্ব চ্যাম্পিয়নদের লক্ষ্য এবার ট্রফি ধরে রাখা। আপনাদের কি মনে হয়, আবারও কি উঠবে মেসির হাতে বিশ্বকাপ? আপনাদের মতামত জানান, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন Cric Next View.